কিশোর রাহুল একটি ছোট গ্রামে বাস করত। তার পরিবার ছিল গরিব, কিন্তু রাহুলের স্বপ্ন ছিল বিশাল। ছোট থেকেই তার পড়াশোনার প্রতি প্রচুর আগ্রহ ছিল এবং তার স্বপ্ন ছিল একজন সফল ইঞ্জিনিয়ার হওয়া। রাহুলের বাবা একজন কৃষক ছিলেন এবং তাদের পরিবারের আয় ছিল সীমিত। তবুও রাহুল প্রতিদিন স্কুলে যেত এবং পড়াশোনায় মনোযোগ দিত। গ্রামের স্কুলে পর্যাপ্ত সুযোগ সুবিধা ছিল না, কিন্তু রাহুল কখনো হতাশ হয়নি। স্কুল থেকে ফিরে সে তার বাবার সাথে কৃষিকাজেও সাহায্য করত। একদিন রাহুল শুনল শহরের একটি বিখ্যাত স্কুলে বৃত্তি পরীক্ষার কথা। সেই স্কুলে পড়ার স্বপ্ন রাহুল অনেক দিন ধরে দেখছিল, কিন্তু জানত না কিভাবে সেখানে সুযোগ পাবে। বৃত্তি পরীক্ষার কথা শুনে সে সিদ্ধান্ত নিল, সে এই পরীক্ষায় অংশ নেবে। রাহুল দিনরাত পরিশ্রম করতে শুরু করল। গ্রামের বইপত্র ও ইন্টারনেট ক্যাফেতে গিয়ে সে নিজেকে প্রস্তুত করল। পরীক্ষার দিন চলে এলো। রাহুল শহরে গিয়ে পরীক্ষায় অংশ নিল। পরীক্ষার পরে কিছুদিন পেরিয়ে গেল এবং রাহুল জানতে পারল যে সে বৃত্তি পেয়েছে। তার আনন্দের সীমা রইল না। শহরের বিখ্যাত স্কুলে পড়ার সুযোগ পেয়ে সে নতুন উদ্যমে পড়াশোনা শুরু করল। রাহুল কঠোর পরিশ্রম করতে থাকল এবং সব সময় নিজের লক্ষ্যকে সামনে রেখে চলল। স্কুলের পরে সে একটি বিখ্যাত ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হল। সেখানেও তার পরিশ্রম ও দৃঢ়সংকল্প তাকে সাফল্য এনে দিল। কিছু বছর পর রাহুল একজন সফল ইঞ্জিনিয়ার হয়ে উঠল এবং নিজের গ্রামে ফিরে গিয়ে একটি স্কুল প্রতিষ্ঠা করল, যাতে গ্রামের অন্য বাচ্চারাও তার মতো বড় স্বপ্ন দেখতে এবং তা পূরণ করতে পারে। রাহুলের গল্প আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম, দৃঢ়সংকল্প এবং সঠিক লক্ষ্যের প্রতি অবিচল থেকে আমরা যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারি। কোনো বাধা আমাদের স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়াতে পারে না, যদি আমাদের ইচ্ছাশক্তি অটুট থাকে।